আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে আরো নতুন একটি টপিক নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলে মেয়ের বিয়ের সম্বন্ধ আসে কিন্তু বিয়ে হয় না, অথবা নানা কারণে বিয়ে বিলম্বিত হয় বা সব দিক ঠিক থাকলেও কোনো একটা ইস্যু ধরে বিয়ে ভেঙে যায়। এসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় যে বিয়ে ভাঙার জাদু বা বিয়ে বন্ধ করা গিট যেটা বলে সেটা দেওয়া হয়ে থাকে। বিভিন্ন ব্যক্তি বা খবিস জিন এ কাজটা করে থাকে। আজকে কথা বলবো হচ্ছে আপনি যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে এই মেয়েটা বা ছেলেটার বিয়ে ভাঙার জাদু করা আছে, তার বিয়ের গেটে দেওয়া আছে, যার কারণে তার বিয়ে হচ্ছে না বা বিলম্বিত হচ্ছে না বা যে কোনো একটা কারণ বা ইস্যু ধরে তার বিয়ে ভেঙে যাচ্ছে। বিয়ের বিরুদ্ধে হিংসুক ব্যক্তি খবিস জাদুকরের কাছে গিয়ে আবদার করে যে অমুকের মেয়েকে এমন জাদু করো যেন সে বিয়ে করতে অস্বীকার করে। জাদুকর তাকে বলে, এই কাজ সহজ, তুমি শুধু এই মেয়ের কোনো বস্তু যেমন চুল, কাপড় ইত্যাদি এনে দাও আর তারও তার মার নাম এনে দাও, এরপর কাজ সহজ হয়ে যাবে। জাদুকর এই কাজের জন্য জিন নির্ধারণ করে, অতঃপর জিন সে মেয়ে অথবা ছেলের পিছু করতে থাকে এবং আর এই জিনিসগুলো করতে থাকে। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন যে তার বিয়ে বন্ধ করার জাদু করা আছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি একটি লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। যেমন বিত্ত সন্তুষ্ট অবস্থায় থাকবে জাদুকৃত ব্যক্তি, বিত্ত সন্তুষ্ট অবস্থায় থাকবে, অতিমাত্রায় রাগান্বিত হবে সে, অতি উদাসীন বা গাফলতির অবস্থা থাকবে, অতিমাত্রায় যৌনস্পৃহা অবস্থায় থাকবে। এই অবস্থায় থাকা অবশ্যই জিন তার মধ্যে প্রবেশ করে এবং জিন তার মধ্যে প্রবেশ করে তার অনেকগুলো ক্ষতি করতে থাকে। আর যে লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে যে তার বিয়ে বন্ধ করার জাদু দেওয়া আছে, সেই লক্ষণগুলো হচ্ছে বিভিন্ন সময় মাথা ব্যথা হওয়া, যার চিকিৎসা কোনো ওষুধে হয় না। আপনি বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়াচ্ছেন মাথা ব্যথার জন্য, কিন্তু মাথা ব্যথা কোনোভাবে ভালো হচ্ছে না, বিনা কারণে অযথায় বিভিন্ন সময় আপনার মাথা ব্যথা হচ্ছে। মানসিক অশান্তি, বিশেষ করে আসরের পর থেকে অর্ধরাত পর্যন্ত এরকম হবে যে আপনার মানসিক অশান্তি, কোনো কাজে কোনো স্বস্তি পাচ্ছেন না, কোনো কাজে কোনো শান্তি পাচ্ছেন না, একটা অস্থিরতা বিরাজ করবে। বিয়ের প্রস্তাবকারীকে খুব খারাপ মনে করা, সব অবস্থায় মস্তিষ্ক অশান্তি বিরাজ করা, ঘুমের মধ্যে স্বস্তি না পাওয়া, পেটে সর্বদাই ব্যথা অনুভব করা, পিঠে নিম্নাসের জোরে ব্যথা অনুভব করা। এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে বিয়ে বন্ধ করার জাদু করা হয়েছে। এই জাদুর ফলশ্রুতিতে অনেক ছেলে বা মেয়ের প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বা দেখা গেছে বয়স অনেক হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে তাদের বিয়ে হচ্ছে না। বিয়ের সম্বন্ধ আসতেছে কিন্তু সেগুলো বিভিন্ন কারণ বিভিন্ন ইস্যু ধরে ছুটে যাচ্ছে। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব কিভাবে কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিকের কাছে যাওয়া ছাড়া একবার বিনামূল্যে, একেবারে বিনামূল্যে আপনি নিজে এই কাজের জন্য তদবির বা আমল করবেন এবং সেটা খুবই ফলপ্রসূ এবং আমি সেটা অনেকজনের জন্য করেছি আলহামদুলিল্লাহ, এবং সেটা ফল পেয়েছি। তো সেজন্য আমাদের পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।